দর্শক, cricfrenzy তে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি ফয়সাল হাবিব। ক্রিকেট নিয়েই আমরা থাকি, ক্রিকেট নিয়েই আমাদের কাজ। আর আমাদের যারা দেখেন, আমি বিশ্বাস করি তারাও ক্রিকেট নিয়েই থাকেন, ক্রিকেটই দেখেন, ক্রিকেটই ভালোবাসেন। কিন্তু সব ক্রিকেট ম্যাচ দেখতেই আপনি খুব যে এনজয় করবেন তেমনটা নয়। কোনো পারপাস নিয়ে, মাথায় কোনো লক্ষ্য নিয়ে অথবা কোনো দলকে সাপোর্ট করে যদি খেলা দেখতে বসেন, তখন আপনি নিশ্চিতভাবেই বেশি এনজয় করবেন যে কোনো ক্রিকেট ম্যাচ। এবং এমনই একটা ক্রিকেট ম্যাচ কিন্তু বিশ্বকাপে ছিল সোমবারে বাংলাদেশ সময় 8:30টায় শুরু হয়েছিল ভারত বনাম অস্ট্রেলিয়ার ম্যাচ, বিশ্বকাপ সুপার 8 গ্রুপ 1-এর ম্যাচ। এই ম্যাচটাই আমি নিশ্চিত বাংলাদেশের ক্রিকেট প্রেমীরা মনে প্রাণে ভারতকেই সাপোর্ট করেছিল, কারণ এই ম্যাচে যদি অস্ট্রেলিয়া হারে তাহলে বাংলাদেশের একটা চান্স ছিল বিশ্বকাপের সেমিফাইনাল পর্যন্ত যাওয়ার। আউটসাইড চান্স, অনেক কঠিন চান্স, কিন্তু একটা চান্স ছিল এবং ওই চান্স নিয়েই অপটিমিস্টিক বাংলাদেশি ফ্যানরা কিন্তু টিভি সেটের সামনে বসেছিল এবং টিভি সেটের সামনে বসা বাংলাদেশি ক্রিকেট ফ্যানদের খুব একটা ব্যর্থ হয়েছে তেমনটা বলা যায় না, কারণ অস্ট্রেলিয়া আসলেই কিন্তু হেরে গেছে ভারতের এগেনস্টে। অস্ট্রেলিয়া ভারতের এগেনস্টে হেরেছে 24 রানে। ফলে যেটা হলো, গ্রুপ 1 থেকে ভারত 3 ম্যাচ খেলে 3টা জয়ে 6 পয়েন্ট নিয়ে সরাসরি সেমিফাইনালে চলে গেল। সেমিফাইনালে গ্রুপ 1-এর গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ভারত গেছে। যেহেতু গ্রুপ 2-এর গ্রুপ রানার আপ ইংল্যান্ড, তাই সেমিফাইনালে খেলা হবে ভারত বনাম ইংল্যান্ড। এবং গ্রুপ 2-এর গ্রুপ চ্যাম্পিয়ন যেহেতু সাউথ আফ্রিকা, সেক্ষেত্রে গ্রুপ 1-এর রানার আপের সাথে সাউথ আফ্রিকা সেমিফাইনালে খেলবে। এখন গ্রুপ 1-এর রানার আপ কে হবে, অস্ট্রেলিয়া, আফগানিস্তান নাকি বাংলাদেশ? এই প্রশ্নের উত্তর এখনও কিন্তু পাওয়া যায়নি। সুপার 8-এর লাস্ট ম্যাচ যেটা বাংলাদেশ আর আফগানিস্তানের মধ্যে অনুষ্ঠিত হবে মঙ্গলবার বাংলাদেশ সময় ভোর 6টায়, ওই ম্যাচের পরই জানা যাবে গ্রুপ 2 থেকে রানার আপ, গ্রুপ 1 থেকে রানার আপ কোন দল হচ্ছে। সো বেসিক্যালি যদি আপনাদের হিসাবটা এখন একটু বুঝাই, তাহলে হিসাবটা শুনতে এমন লাগবে, মনোযোগ দিয়ে শুনবেন, নাহলে বুঝবেন না। যেমনটা বলছিলাম, ভারত 3 ম্যাচ থেকে 6 পয়েন্ট নিয়ে চলে গেছে। অস্ট্রেলিয়ার হলো 3 ম্যাচ থেকে 2 পয়েন্ট, কারণ অস্ট্রেলিয়া একটা কিন্তু ম্যাচ জিতেছে এবং একটা ম্যাচ জিতে এখনও পর্যন্ত অস্ট্রেলিয়া 3টা ম্যাচই খেলেছে, একটা ম্যাচ জিতেছে, কিন্তু অস্ট্রেলিয়া এখনও পর্যন্ত নম্বর 2-এ আছে, কারণ তাদের নেট রান রেটটা বেশ ভালো। অস্ট্রেলিয়ার নেট রান রেট -0.331। এই নেট রান রেট তাদের 3 ম্যাচ শেষ, নেট রান রেট -0.331। এই কারণে অস্ট্রেলিয়া এখনও 2 নম্বর প্লেসে আছে। কিন্তু মাথায় রাখতে হবে বাংলাদেশ আর আফগানিস্তানের এই গ্রুপে আরও একটা ম্যাচ বাকি আছে এবং এই দুইটা দল যে খেলবে, এই দুইটা দলের মধ্যে দুইটা দলেরই কিন্তু চান্স আছে অস্ট্রেলিয়াকে সরিয়ে এই গ্রুপে 2 নম্বর পজিশনে যাওয়ার, সেমিফাইনালে যাওয়ার। তো চান্সের ইকুয়েশনটা কি? অস্ট্রেলিয়াকে সরিয়ে আফগানিস্তান যদি সেমিফাইনালে যেতে চায়, তাহলে আফগানিস্তানের কাছে সোজা সাপটা হিসাব, ম্যাচটা জাস্ট যেত। আফগানিস্তান যদি বাংলাদেশের সাথে জেতে, 1 রানে হোক, সুপার ওভারে হোক, যেভাবেই হোক যদি জিততে পারে, ইনফ্যাক্ট যদি বাংলাদেশ আর আফগানিস্তানের ম্যাচে বৃষ্টি হয়, বৃষ্টিতে যদি ম্যাচ পণ্ড হয়ে যায়, এরপরও আফগানিস্তানের কাজটা হয়ে যাবে, আফগানিস্তানের তখন 3 পয়েন্ট হবে। আর যদি আফগানিস্তান জিতে যায় তাহলে আফগানিস্তানের 4 পয়েন্ট হবে, আফগানিস্তান সরাসরি কোয়ালিফাই করবে সেমিফাইনালে।
কিন্তু মাঝে একটা এমন ইকুয়েশন এসেছিল, ইন্ডিয়া যখন 205 রান করলো, এরপরে অস্ট্রেলিয়া ভালো মতোই আগাচ্ছিল সামনে, কিন্তু মাঝে একটা সিচুয়েশন এসেছিল যখন অস্ট্রেলিয়া টপ টপ করে বেশ কয়েকটা উইকেট হারিয়ে ফেলেছিল অস্ট্রেলিয়া। ওরকম মুহূর্তে অস্ট্রেলিয়া যদি 176-এর নিচে অল আউট হতো ইন্ডিয়ার সাথে, তাহলে আফগানিস্তান বাংলাদেশের সাথে হারলেও সেমিফাইনালে যেতে পারত। কিন্তু যেহেতু অস্ট্রেলিয়া 176 ক্রস করে ফেলেছে, অস্ট্রেলিয়া যেহেতু 181 রান করেছে, তাই এই মুহূর্তে আফগানিস্তানের সামনে একমাত্র রাস্তা যে ম্যাচটা জিততে হবে, ম্যাচটা জিতলেই তারা সেমিফাইনালে যেতে পারবে। আফগানিস্তান চাইবে বাংলাদেশকে হারিয়ে সেমিফাইনালে যেতে। অপরদিকে বাংলাদেশের সামনেও কিন্তু চান্সটা থাকছে, বাংলাদেশও এখনও সেমিফাইনালে কিন্তু যেতে পারবে। বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার কি সিনারিও সেটা বলি। বাংলাদেশ এই পর্যন্ত এই গ্রুপে দুটা ম্যাচ খেলেছে, দুটা ম্যাচ খেলে দুটাই হেরেছে। বাংলাদেশের পয়েন্ট 0 এবং নেট রান রেট সবচেয়ে খারাপ -2.489। আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইন্ডিয়া তিন দলের মধ্যে বাংলাদেশের নেট রান রেট সবচেয়ে খারাপ, কিন্তু এখনও বাংলাদেশের চান্স একেবারেই শেষ হয়ে যাচ্ছে না। বাংলাদেশ যদি আফগানিস্তানের সাথে 62 রানের ব্যবধানে জিততে পারে, সেক্ষেত্রে বাংলাদেশের নেট রান রেট অস্ট্রেলিয়া এবং আফগানিস্তান দুই দলের চেয়ে ভালো হয়ে যাবে এবং সেক্ষেত্রে বাংলাদেশ সেমিফাইনালে কোয়ালিফাই করতে পারবে। কিন্তু এখানেও একটা শর্ত আছে, ধরে নিন বাংলাদেশ 160 রান করেছে, তখন বাংলাদেশের 62 রানে জিততে হবে। বাংলাদেশ যদি 160-এর চেয়ে আরও বেশি রান করে তাহলে 62-র চেয়ে কম কম ব্যবধানে জিতলেও কিন্তু বাংলাদেশের হবে। কিন্তু যেহেতু এখনও হাইপোথেটিক্যাল একটা সিচুয়েশন, সেহেতু বাংলাদেশ যদি আফগানিস্তানের এগেনস্টে ম্যাচে আগে ব্যাটিং করে এবং 160 রান করে, সেক্ষেত্রে 62 রানে যদি টাইগাররা জিততে পারে তাহলে তারা সেমিফাইনালে যেতে পারবে। এটা কম বেশি হতে পারে। এবং বাংলাদেশ যদি পরে ব্যাটিং করে সেক্ষেত্রে হিসাব কী হবে সেটা এখনও হাতে পাওয়া যায়নি, কিন্তু বাংলাদেশ যদি আফগানিস্তান এগেনস্টে পরে ব্যাটিং করে তাহলে সোজা হিসাব হলো যত দ্রুত সম্ভব আপনার ম্যাচটা জিততে হবে, পারলে 10 ওভার 12 ওভার অথবা তার চেয়েও কমে সম্ভবত ম্যাচটা জিততে হবে। সুতরাং পরে ব্যাটিং করলে বাংলাদেশের চান্স আরও কমে যাবে। কিন্তু বাংলাদেশ যদি আফগানিস্তানের এগেনস্টে আগে ব্যাটিং করে তাহলে 62 রানে যদি বাংলাদেশ 160 করে, তাহলে 62 রানে যদি বাংলাদেশ জিততে পারে তাহলে ইন্ডিয়ার সাথে সঙ্গী হয়ে সেমিফাইনালে যাবে, সাউথ আফ্রিকার মুখোমুখি বাংলাদেশই হবে। এখন যদি আমি একেবারে নিরপেক্ষ পয়েন্ট অফ ভিউ থেকে বলি যে সেমিফাইনালে গ্রুপ 1 থেকে কোন দলের যাওয়ার চান্স সবচেয়ে বেশি, তাহলে এখানে বাংলাদেশের নাম সবার নিচে আসবে। কারণ যে মাঠে আফগানিস্তানের সাথে খেলা সেই মাঠে 160 রান করাই অনেক মুশকিল। 160 রান করলেও আপনি আফগানিস্তানকে 62 রানে হারাবেন, এটাও অনেকটাই মুশকিল। তাই বাংলাদেশের সেমিফাইনালে যাওয়ার যে রাস্তাটা সেটা সবচেয়ে কঠিন। অপরদিকে সবচেয়ে সহজ রাস্তা কিন্তু আফগানিস্তানের জন্য, কারণ আফগানিস্তান লাস্ট ম্যাচে বাংলাদেশের মুখোমুখি হবে। বাংলাদেশ যে দুটা ম্যাচ খেলেছে দুটাই হেরেছে, ছন্নছাড়া লাগছে। এমন একটা দলকে আফগানিস্তান যদি হারাতে পারে তাহলে আফগানিস্তান সরাসরি সেমিফাইনালে চলে যেতে পারবে এবং তাদের রাস্তাটা সহজ, কোনো শর্ত নেই, জাস্ট জিততে হবে, জিতলেই তারা সেমিফাইনালে চলে যেতে পারবে।
সো আর এদিকে অস্ট্রেলিয়ার এখন আর কিছুই করার নেই। অস্ট্রেলিয়া এই ইন্ডিয়ার সাথে ম্যাচ শেষ করে হোটেলে যাবে, হোটেলে গিয়ে সবাই মিলে নিশ্চিতভাবেই বাংলাদেশ আফগানিস্তান ম্যাচটা দেখবে এবং সম্ভব হলে অস্ট্রেলিয়ান প্লেয়াররা হয়তো বা বাংলাদেশের জার্সি পরে খেলা দেখবে, কারণ অস্ট্রেলিয়া খুব করে চাইবে বাংলাদেশ এই ম্যাচটা জিতুক। কারণ বাংলাদেশ যদি 62 রানের কম ব্যবধানে ম্যাচ জেতে, বাংলাদেশ যদি অল্প কয়েকটা রানে ম্যাচটা জেতে, সেক্ষেত্রে অস্ট্রেলিয়া কিন্তু সেমিফাইনালে থ্রু করবে। হিসাব আমি এতক্ষণে যা যা বলেছি সেটাই অনেক বুঝিয়ে বলার চেষ্টা করেছি, এরপরও আরও একবার রিভিশনটা দিয়ে দেই। সেটা হলো ইন্ডিয়া সেমিফাইনালে কোয়ালিফাইড, সরাসরি চলে গেছে। অস্ট্রেলিয়া 3 ম্যাচ তারা খেলে ফেলেছে, এখনও পর্যন্ত পয়েন্ট টেবিলে 2 নম্বরে আছে। যদি আফগানিস্তান বাংলাদেশের কাছে হেরে যায় তাহলে অস্ট্রেলিয়া সেমিফাইনালে চলে যাবে। যদি আফগানিস্তান বাংলাদেশের এগেনস্টে জিতে যায় তাহলে আফগানিস্তান সেমিফাইনালে যাবে। বাংলাদেশ যদি আফগানিস্তানকে 62 রানের বড় ব্যবধানে হারায় বা তার চেয়েও বেশি রানের ব্যবধান বা তার চেয়েও কম হতে পারে, বাংলাদেশ যদি 160 করে এবং আফগানিস্তানকে 62 রানে হারায় তখন বাংলাদেশ সেমিফাইনালে চলে যাবে। এই ছিল এখনকার হিসাব। এই সব হিসাব নিকাশ মাথায় ঢুকে নিয়েই তারপরে আপনারা খেলা দেখতে বসবেন, বাংলাদেশ আফগানিস্তান খেলা দেখতে বসবেন, that's for sure. এবং এতে করে যেটা হবে, ওই যে শুরুতে বললাম, মাথায় যখন কোনো লক্ষ্য থাকবে, সাপোর্ট থাকবে, যখন কোনো পারসেপশন নিয়ে খেলা দেখতে বসবেন, তখন খেলাটা আপনি বেশি এনজয় করবেন। আমি নিশ্চিত আমার ভিডিও আপনারা যারা দেখেছেন তাদের জন্য সকালবেলা যে বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ আছে সেই ম্যাচটা আরও বেশি ইন্টারেস্টিং হবে। এবং সেই ম্যাচে আমরা কিন্তু ফেসবুক লাইভে আপনাদের সাথে যুক্ত থাকবো এবং আপনারাও চাইলে যুক্ত হতে পারেন, কমেন্ট করে আমাদের সাথে আড্ডায় যুক্ত হতে পারেন। Cricfrenzy র ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে সেই লাইভটা চলবে। আশা করছি আপনারা আমাদের জয়েন করবেন। আমি ফয়সাল হাবিব আপাতত বিদায় নিচ্ছি।